আমাদের জীবনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো ঈমান রক্ষা করা। আর এই ঈমান নষ্ট করার জন্য এক দুশমন সর্বদা অতঃপর, সে হলো শয়তান। আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করেছেন, নিশ্চয়ই শয়তান মানুষের প্রকাশ্য শত্রু। সূরা ইউসুফ। শয়তান আমাদের চিন্তা, আমলকে মনে বলে, এমনকি মৃত্যুর সময় ও ঈমান নষ্ট করার চেষ্টা করে। তাই আমাদের উচিত জীবনভর শয়তানের চক্রান্ত সম্পর্কে সচেতন থাকা এবং আত্মরক্ষা প্রস্তুতি গ্রহণ করা। প্রথমত, আমাদের সকাল সন্ধ্যা হেফাজতের দোয়া নিয়মিত পাঠ করা উচিত। এই দোয়াগুলো শয়তান, জিন, বদনজর, জাদু ও অশুভ শক্তি থেকে আমাদেরকে রক্ষা করে। দ্বিতীয়ত, নামাজ হলো সবচেয়ে বড় ঢাল। একজন বান্দা যদি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকভাবে পড়ে, তাহলে শয়তান তার উপর সহজে প্রভাব ফেলতে পারে না, কারণ নামাজ ইমানের স্থায়ী গ্যারান্টি। তৃতীয়ত, কুরআন তিলাওয়াত ও জিকির করা। শয়তান এমন জায়গা থেকে পালিয়ে যায় যেখানে আল্লাহর নাম উচ্চারিত হয়। প্রতিদিন অন্তত কিছু সময় আল্লাহর কথা স্মরণ করে, তাহলে শয়তানের পথ বন্ধ হবে। চতুর্থ, আল্লাহর ভীতি ও চোখের অশ্রু দিয়ে রাত কাটানো। তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যখন তুমি চোখের পানি ফেলে, শয়তান তখন কান্না করে পালায়। সে জানে এ বান্দাকে আর ধোঁকা দেওয়া যাবে না। অবশেষে জীবনভর সৎ কাজ, দিনদার ও আল্লাহর হুকুম মানা ঈমান রক্ষা করার মূল অস্ত্র। মৃত্যু যখন আসবে তখন তোমার জীবনটা সাক্ষী দিবে, তুমি কি ছিলে। প্রিয় বন্ধুরা, দুনিয়া যাবে, ধন যাবে, সম্পর্ক যাবে, কিন্তু যদি ঈমান থেকে যায় তবে তুমি সফল। আল্লাহ আমাদের সবাইকে ঈমান হেফাজত করার তৌফিক দান করুক। আমিন।